আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, মেয়েদের এই পাঁচটি ভুলের কারণে সংসার থেকে অশান্তি দূর হয় না, সংসারে অভাব অনটন সবসময় লেগেই থাকে, টাকা পয়সার অভাব হয়ে থাকে। তাই বলছি, এই পাঁচটি ভুল যদি আপনার স্ত্রী অথবা আপনার মা বোন কেউ করে থাকে, তাদেরকে এখনই বন্ধ করতে বলুন, না হয় আপনার সংসার থেকে অসুখ বিসুখ অশান্তি কখনোই দূর হবে না। আপনার সংসারে সবসময় অভাব অনটন লেগেই থাকবে। আমি যে পাঁচটি ভুলের কথা বলবো, এই পাঁচটি ভুল অধিকাংশ মানুষই করে থাকে। তাই বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ভুলগুলো আপনারা সংশোধন করুন। বন্ধুরা, এক নম্বরে অন্তর্বাস। যে সকল মহিলারা অন্তর্বাস পরিধান করে তাদের মধ্যে অধিকাংশ মানুষেরই দেখা যায় অন্তর্বাস ধুয়ে দেওয়ার পর যেখানে সেখানে শুকাইতে দেয়, অর্থাৎ রৌদ্র দেয়। এই অন্তর্বাসগুলো আপনাকে নির্জন একটি জায়গায় দিতে হবে, যেখানে সেখানে দেওয়া যাবে না। অন্য কোনো পরপুরুষ দেখুক কিংবা দেখে ফেলবে এই আশঙ্কা থাকলে ওখান থেকে সরিয়ে অন্য জায়গায় নির্জনে এইগুলো শুকাইতে দিতে হবে। কেননা এটা শুধু আপনার জন্য, আপনিই দেখতে পারবেন এবং আপনার কাছের মানুষ যেমন আপনার স্বামী, সে দেখলেও কোনো সমস্যা নাই, কিন্তু অন্য কোনো পরপুরুষ দেখলে আপনার সংসার থেকে অভাব অনটন দূর হবে না, আপনার সংসারে অভাব অনটন সবসময় লেগেই থাকবে। দুই নম্বরে চেরুনি, অর্থাৎ গোসল করার পর এবং নামাজ পড়ার জন্য অজু করার পর এই দুই টাইমে মাথা আঁচড়ানো যাবে না। এই দুই টাইমে আপনারা মাথা আঁচড়ানো থেকে বিরত থাকবেন, কেননা এই দুই টাইমে আপনি মাথা আঁচড়াইলে আপনার সংসার থেকে অভাব অনটন দূর হবে না। আমি আবার বলছি, অজু করার পর এবং গোসল করার পর আপনারা চেরুনি দিয়ে মাথা আঁচড়াবেন না। এই দুই টাইমে যদি চেরুনি দিয়ে মাথা আঁচড়ান তাহলে আপনার সংসার থেকে অভাব অনটন দূর হবে না, আপনার সংসারে টাকা পয়সার অভাব সবসময় লেগেই থাকবে, আপনারা অনেক দুঃখ কষ্টের মধ্যে থাকবেন, আল্লাহর রহমত থেকে আপনারা বঞ্চিত হবেন। বন্ধুরা, তিন নম্বরে ঝাড়ু। আপনারা যে ঝাড়ু দিয়ে উঠান বাড়ি কিংবা ঘরের বাইরে ঝাড়ু দেন, ওই ঝাড়ু দিয়ে বিছানা কখনো ঝাড়ু দেবেন না, কেননা ওই ঝাড়ুতে লেগে থাকতে পারে নাপাক কোনো জিনিস। আপনি যদি ওই ঝাড়ু দিয়ে আবার বিছানা ঝাড়ু দেন তাহলে ওই বিছানায় আপনি শুলে আপনার গায়ে ওই নাপাক লেগে যেতে পারে, এতে করে আপনার নামাজ রোজা কিছুই হবে না। তাই বলছি, আপনারা এটা অবশ্যই সাবধান থাকবেন। যে ঝাড়ু দিয়ে আপনারা বিছানা ঝাড়ু দেবেন সেটা আলাদা করে রাখবেন, আর যে ঝাড়ু দিয়ে আপনারা উঠান বাড়ি অন্য কোনো জিনিস ঝাড়ু দেন ওই ঝাড়ুটা আলাদা করে রাখবেন, দুইটা একখানে রাখবেন না। বন্ধুরা, চার নম্বরে লিপস্টিক। এটা ইসলামে হারাম। যে সকল নারী লিপস্টিক নেয় ওই সকল নারীর কারণে সংসারে অভাব অনটন লেগে থাকে, সংসার থেকে অভাব অনটন দূর হয় না, সব সময় সংসারে অভাব অনটন লেগেই থাকে, আল্লাহর রহমত থেকে ওই সংসারটা সব সময় বঞ্চিত হয়ে থাকে। তাই বলছি, এই পাঁচটি ভুল যে সকল নারীর মধ্যে আছে এখনই ছেড়ে দেন, না হয় আপনার সংসার থেকে অভাব অনটন দূর হবে না। আপনি যদি কোটি কোটি টাকা ঋণও থাকেন, সেই ঋণের টাকা পরিশোধ করতে পারবেন না। আপনি এই পাঁচটি ভুল ছেড়ে দিন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারে তার রহমতের নজর দিয়ে দেখবে। এবং আপনি যদি কোটি কোটি টাকা ঋণও থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই টাকা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আপনার সংসারে আল্লাহর রহমত নাজিল হবে। বন্ধুরা, তাই বলছি, এই সকল ভুল যে সকল মা বোনেরা করে তাদেরকে আমরা নিষেধ করব, তারা যেন এই সকল ভুল আর কখনোই না করে। বন্ধুরা, এই ভুলগুলো করলে কখনোই ওই সংসার থেকে অসুখ বিসুখ দূর হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সব সময় বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই সকল ভুল থেকে আমাদের মা বোনদেরকে হেফাজত করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।